What

দাওয়াত দিয়েছে শ্রমিক কল্যাণ আল্লাহ নবী আদর্শ তুলে ধরে মালিকদের কাছে বলেছে শ্রমিকদের বলেছে মালিক রাজা খাবে এবং করবে শ্রমিকরা যেন সেই পরিমাণ সেই মানের খেতে পারে করতে পারে সেই ন্যূনতম বেতন মজুরির ব্যবস্থা করতে হবে কারখানার লক্ষণ সে শ্রমিকদের অধিকার দিতে হবে আল্লাহ নবী সে আদর্শের কথা শ্রমিক কল্যাণ বলেছে সাধ্য শ্রমিকদের কর্মকান্ডা নির্দিষ্ট করে দিয়ে তার চুক্তি বেতন মজুরি চুক্তির মেয়াদ শেষ হলেই তাকে মজুরি দিতে হবে এইভাবে লক্ষ্যে রাজধানী থেকে বাংলাদেশের সকল শিল্পঞ্চলে আজ দুই হাজার পঁচিশ সালে হাঁটি হাঁটি পা পা করে সরকারের নিবন্দিত রেজিস্টার ট্রিব্যুনাল হিসেবে আজকে বাংলাদেশে সবচেয়ে

মালিক জমিনের দ্বন্দ্ব দিয়ে সমাজতন্ত্রের শিক্ষা দিয়ে দেশকে ভোগবাদী বস্তুবাদী অর্থনীতির জায়গাকে ধ্বংস করে দেওয়ার রাজনীতি পয়েন্টে দিয়ে অর্থনীতির অগ্রগতি শ্রমিকের জীবন মান উন্নয়নের যে ধারা শ্রমিক কল্যাণ সৃষ্টি করেছে বাংলাদেশের শ্রমিক মালিকরা সেই ধারাকেই আজকে কবুল করেছে আলহামদুলিল্লাহ আমি মালিক শ্রেণীকে বলবো শ্রমিকরা আপনার ভাই শ্রমিকদের বলবো মানিক আপনার ভাই মালিকদেরকে কাজ না করে যেমন শ্রমিক ঠকা দেন তেমনি মালিক কি শ্রমিকদের ন্যায্য থেকে যেন বঞ্চিত না করে হাতে হাত করে আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশ নতুন যে বাংলাদেশ নতুন যে ডাইমেনশন নতুন যে স্বপ্নের দিকে আমরা এগিয়ে যাচ্ছি সকল কলকারখানা বাংলাদেশের যে দুই আইনকে কাজে লাগিয়ে যত শ্রমিক বন্দর রেল সমস্ত পেশা ইউনিয়ন করার মধ্য দিয়ে আজ হাজার টাকা বিপত্তির মধ্য দিয়ে শ্রমিক কল্যাণ ফেডারেশন একটি শ্রেষ্ঠ ফেডারেশনের রূপান্তরিত হয়েছে